আজ শুক্রবার ছাব্বিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের এগারোই জুলাই, মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সাদা রঙের বস্ত্র পরিধান করুন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল অথবা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। বডি স্প্রে ইউজ করুন। এগুলি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে। বিশেষ করে যারা প্রেম করে বিবাহ করতে চান, লাভ ম্যারেজ করতে চান বা জীবনে রোম্যান্সের আগমন ঘটাতে চান অথবা ডোপামিন হরমোনকে ইনক্রিজ করতে চান, হ্যাপিনেসকে ইনক্রিজ করতে চান, অথবা মাতা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ ধন্যবাদ ধন্যা হতে চান, অথবা ক্রিয়েটিভ ফিল্ড, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়, অ্যাক্টিংয়ের জগতে যারা আছেন তারা যদি নিজেদেরকে মহিমান্বিত করতে চান, এর সাথে সাথে আপনারা যদি কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমসের মতো কোনো সেক্টরে কেরিয়ারের সাথে যুক্ত আছেন, অথবা fashion, photography, modelling, news media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী বা catering, beauty parlour, restaurant, hotel, flower, perfume এই ধরনের বিজনেসে যারা আছেন বা কর্মে যারা আছেন তাদের জন্য কিন্তু শুক্রের এই বীজমন্ত্র এক প্রকার অত্যন্ত সুবিধাজনক ফলাফল আপনাদেরকে প্রদান করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। সন্দেহজনক কোনো আর্থিক কারবারে যেন জড়িয়ে পড়বেন না। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও পিছিয়ে দিন। আজ কোনো রিলিজিয়াস প্লেস, আধ্যাত্মিক স্থান বা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে কিন্তু আপনারা ভ্রমণে যেতেই পারেন। চাকরিজীবী যারা আছেন নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্ট এগুলি প্রদর্শন করবার সুযোগ আপনারা পাবেন। এগুলি করতে পারলে লাভান্বিতই হবেন। চমৎকার জিনিস আপনাদের জন্য কাজের জায়গায় অপেক্ষা করছে। হ্যাঁ, সব কিছু আপনার ইচ্ছা মাফিক না চললেও মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখবেন, দেখবেন আপনার মেজাজও ভালো হয়ে যাবে। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে হান্ড্রেড পারসেন্ট আপনাদের পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনারা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন।